হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রবিউল করিম এবং আজকে আমি যাব চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা একটি সুপরিচিত হোটেল, যেটি অনেক দিন ধরেই একটি সুনাম অর্জন করেছে এবং সাতক্ষীরা জেলার চুইজাল পাওয়া যায় নাকি ওই হোটেলটিতে। আর হোটেলটির নাম হচ্ছে ভাবির হোটেল। তো অনেক দিন ধরেই আসার কথা ছিল, কিন্তু সময় না থাকার কারণে আসতে পারিনি। তবে আজ আমার ডিপ্লোমার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কারণে নিজেকে নিজে ট্রিট দেওয়ার জন্য নিয়ে চলে আসলাম সীতাকুণ্ড ভাবির হোটেলে। এবং আপনারা যারা ভাবির হোটেল চেনেন না, তারা অবশ্যই সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে নেমে পড়বেন। নামার পাঁচ মিনিট হাঁটলেই সোজা, তাহলে আপনারা দেখতে পারবেন ভাবির হোটেল। তো আমরা হাঁটা শুরু করলাম সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে, আর হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই সুপরিচিত ভাবির হোটেল। আর আসার পরে দেখতে থাকলাম যে অনেক সিরিয়াল, মানুষের অনেক ভিড়। তো ঢুকে পড়লাম ভাবির হোটেলে। আর ভাবির হোটেলে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কারণ বসার জন্য নাকি সিরিয়াল দিতে হয়। তো তাদের হোটেলটি খুব ছোট হওয়ার কারণে বসার তেমন জায়গা ছিল না, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তো প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের কাছাকাছি আমরা দাঁড়িয়ে থাকলাম বসার জন্য। এবং হোটেলটির এত সুনাম অর্জন করার কারণ হচ্ছে এখানে নাকি সেই সাতক্ষীরা জেলার চুইজাল পাওয়া যায়। আর চুইজালটি হচ্ছে গরুর মাংসের একটি বিশেষ মশলা, যেটি সব জায়গায় পাওয়া যায় না, শুধুমাত্র এই সীতাকুণ্ডতেই এভাবেই রান্না করে থাকে। এবং এই চুইজাল খাওয়ার জন্যই এত দূর দূরান্ত থেকে আসে মানুষ, কিন্তু চুইজাল খাইতে যে এত হয়রানি হবে তা এই ভাবির হোটেলে না আসলে বোঝা যেত না। এখানে যিনি খাবার দাবার পরিবেশনা করে সেই সাদা গেঞ্জি পরা লোকটি, তিনি আমাদেরকে প্রায় তিরিশ মিনিট দাঁড় করে রেখে আবার বলতেছে যে ভাইয়া এখানে আগে থেকে সিরিয়াল দাও, আপনারা উঠে পড়েন। তো আবার আমার ফ্রেন্ডদেরকে নিয়ে উঠে পড়তে হয়, প্রায় আরও দশ মিনিট দাঁড়িয়ে থাকার পরে তারপরে একটি টেবিল খালি হয়। তো যাই হোক, বসতে পারলাম, কিন্তু গরুর মাংসের যে অবস্থা তা দেখে ফার্স্টে আমার খুব খারাপ লেগেছে। গোস্ত এত শক্ত হবে তা জানা থাকলে এত দূর থেকে অবশ্য আমি আসতাম না। এবং আপনারা ইউটিউব এবং আপনার ফ্রেন্ড সার্কেলদের থেকে ওনাদের ব্যাপারে যে সুনাম শুনবেন তা খেতে গেলে অবশ্যই কোনোটারই মিল পাবেন না। তো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।